অনেক দিন ধরে বিরিয়ানি খাওয়া হয় না, বিরিয়ানি খেতে খুব ইচ্ছে করছে। রান্না করে দেওয়ার মতো কেউ নেই। একটা বিয়ে করতে পারলাম না যে কিছু খেতে পারবো। যা করার আমাকেই কষ্ট করে করতে হবে। দেখি কোথাও কোনো বিরিয়ানি পাওয়া যায় কিনা।
তারপর নান্দু আকাশে উড়তে থাকে।
বিরিয়ানি খেয়ে যান, বিরিয়ানি চটপট খেয়ে যান, দাম মাত্র 50 টাকা, একবার চলে গেলে আর পাবেন না। বিরিয়ানি, বিরিয়ানি।
এ কি, এ তো মেঘ না চাইতেই জল। বিরিয়ানির কথা ভাবতে না ভাবতেই বিরিয়ানি পেয়ে গেলাম। এটা তো আমি ভাবতেই পারছি না। ভালোই হলো, যাই তাড়াতাড়ি বিরিয়ানিগুলো সাভার করে চলে আসি।
তারপর নান্দু বিরিয়ানিওয়ালার কাছ থেকে একে একে সব বিরিয়ানি খাওয়া শুরু করে।
এসব কি হচ্ছে? আমি তো কাউকেই দেখতে পাচ্ছি না, কিন্তু আমার সব বিরিয়ানি উধাও হচ্ছে কি করে? কে আমার সাথে এরকম কাজ করছে? নিশ্চয়ই এখানে কোনো ভূত আছে। তাড়াতাড়ি এখান থেকে পালাই, আগে আগে তো জীবন বাঁচাই।
বোকা বিরিয়ানিওয়ালা নান্দুকে না দেখে ভয়েই পালিয়েছে। আর যদি নান্দুকে দেখতো তাহলে তো এখানেই মরে পড়ে থাকতো। ভালোই হলো, বিরিয়ানির কথা ভাবতে না ভাবতেই বিরিয়ানি পেয়ে গেলাম।
তারপর নান্দু বিরিয়ানি খাওয়া শুরু করে দেয়।
ভূত থাকলে তো আমার কোনো ক্ষতি করতো, কিন্তু শুধু তো বিরিয়ানিগুলোই খাচ্ছে। আমার পালিয়ে আসাটা কি ঠিক হলো? যাই আবার সেখানে গিয়ে দেখি তো কি হচ্ছে।
যা খেলাম আজকে, আর কয়েকদিন কিছু না খেলেও চলবে। যাই এবার একটু ঘুমিয়ে নেই, না ঘুমালে আর কিছুই করতে পারবো না।
এইটা তাহলে এই নান্দুর কাজ। এটাকে তো আজকে উচিত শিক্ষা দিতেই হবে। আমার সব বিরিয়ানি খেয়ে চলে গেল, কিন্তু কি করা যায়? কালকে আবার বিরিয়ানি নিয়ে আসবো, আর বিরিয়ানিতে এমন কিছু মিশিয়ে দেব যেন নান্দু আর কিছুই খেতে না পারে। তাহলে বেটা বুঝবে অন্যের বিরিয়ানি খাওয়ার শাস্তি কি হতে পারে।
তারপর নান্দু তার গাছে এসে ঘুমিয়ে যায়। পরের দিন
একদিন বিরিয়ানি খেয়ে মনটা শুধু বিরিয়ানি বিরিয়ানি করছে। যাই তো দেখি লোকটা আজকে বিরিয়ানি দিয়ে আসলো কিনা। বিরিয়ানি ছাড়া তো আজকের দিনটা ভালো কাটতে চাইছে না।
তারপর নান্দু আবার সেই লোকের কাছে আসে।
এই লোকটা কত বোকা, কালকে আমি বিরিয়ানি খাওয়ার পরও আজ আবার এখানে এসেছে। যাই লোকটাকে আরেকটু বোকা বানিয়ে আসি।
এই ভূতটা দেখছি আজকেও এসেছে। তবে আমি তো আজ আর খালি হাতে আসিনি। এমন মজা দেখাবো যেন আর কখনোই বিরিয়ানি খাওয়ার নাম মুখেই নিতে না পারে। আমাকে তো চেনে না, আমার হাতের বিরিয়ানি ফ্রিতে খাওয়া এত সহজ না।
তারপর নান্দু চুপি চুপি গিয়ে আবার বিরিয়ানি খাওয়া শুরু করে।
এ কি, আমি আর কিছু খেতে পারছি না কেন? এই বিরিয়ানিতে লোকটা কি মিশিয়ে এনেছে? বাঁচতে চাইলে তাড়াতাড়ি এখান থেকে পালা নান্দু, পালা।
এখন দেখ কেমন লাগে। এখন কয়েকদিন আর কিছুই খেতে পারবি না।
বিরিয়ানি খাওয়ার শখ তোর আমি একদম মিটিয়ে দিয়েছি, তাও আবার আমার হাতের বিরিয়ানি। হ্যাঁ, বুঝবি এখন আমি কি জিনিস।
এ কি, হঠাৎ আমার সাথে কি হয়ে গেল? লোকটা বিরিয়ানিতে কি এমন মেশালো? এখন তো আমি আর কিছুই খেতে পারছি না। নান্দু, তোর সাথে এসব কি হচ্ছে? তুই কি এতটাই বোকা হয়ে গেছিস যে অন্য লোকেরা তোকে বোকা বানাচ্ছে? এটা তো কিছুতেই হতে পারে না, আমি তো অনেক চালাক। এবার ওই লোকটাকে আসল মজা দেখাবো। নান্দুর সাথে চালাকি, তাই না?
তারপর নান্দু আবার ওই বিরিয়ানিওয়ালার কাছে যায়।
লোকটা কোথায় গেল? যে করে হোক লোকটাকে খুঁজে বের করে আমার সাথে এরকম করার শিক্ষা দিতেই হবে। ওই তো লোকটা, যাই এখনই দেখাবো আমি কি জিনিস।
তারপর নান্দু লোকটার সামনে গিয়ে দাঁড়ায়।
আপনার কত বড় সাহস, আপনি আমার সাথে এরকম করতে পারলেন? আপনি জানেন আমি কে? বিরিয়ানিতে কি মিশিয়েছেন? হ্যাঁ,
আমি আবার বিরিয়ানিতে কি মেশাতে যাব? আমি তো সব সময় এরকম ভাবেই বিরিয়ানি বানিয়ে বিক্রি করি। তা আপনি কি করে জানলেন আমার বিরিয়ানিতে আমি কি মিশিয়েছি?
না, তেমন কিছু না, এমনি বললাম। ঠিক আছে, আমি এখন আসি।
দুদিন ধরে আমার সব বিরিয়ানি উধাও হয়ে যাচ্ছে, তাহলে আপনিই আমার বিরিয়ানি উধাও করে দিচ্ছেন, এখন বুঝতে পারলাম।
আমি আপনার বিরিয়ানি কেন উধাও করে দিতে যাব? আমি তো বিরিয়ানি একদম পছন্দই করি না। আর আপনি এখানে বিরিয়ানি বিক্রি করেন, এটা তো আমি জানি না। এই প্রথম আজ আপনাকে দেখলাম।
তারপর নান্দু তাড়াতাড়ি সেখান থেকে জঙ্গলে চলে আসে।
এই রে, আর একটু হলে তো ফেঁসেই যেতাম। মুখ ফসকে অনেক কিছু বলে ফেলছিলাম, এখন যদি না ফিরে আসতাম কি হতো? না, বিরিয়ানিওয়ালার সাথে এরকম করা আমার ঠিক হয়নি। আমি আমার কাজের শাস্তি পেয়েছি, এরকম আর কারোর সাথে করা যাবে না।
কি হলো নান্দু, কি এত ভাবছিস? শুনলাম তুই নাকি বিরিয়ানি চুরি করে খেতে গিয়ে ধরা পড়েছিস, লোকে তোকে আচ্ছা করে মেরেছে।
কচু শুনেছিস? আমি কখনোই বিরিয়ানি খাই না। তুই আমাকে কখনো বিরিয়ানি খেতে দেখেছিস? আমি কেন বিরিয়ানি চুরি করতে যাব?
জঙ্গলের সব ভূতেরাই তো জানে তুই বিরিয়ানি চুরি করতে গিয়ে ধরা পড়েছিস, তাই তো তোকে একটু বলতে আসলাম। তা কেমন মার খেলি নান্দু?
পেতনি, একদম আজে বাজে কথা বলবি না। কি শুনতে কি শুনেছিস, এটা আবার আমাকে বলতে কেন এসেছিস? আমি কেন বিরিয়ানি চুরি করতে যাব? লোকেরা তো আমাকে ভালোবেসেই দিয়ে যায়। আজকে একটু বেশিই খেয়ে ফেলেছি, তাই আর কিছু খেতে পারছি না।
জানি, কিন্তু সবকিছুই আমরা জানি রে, তাই আমাদের কাছে কিছু লুকিয়ে লাভ নেই। ভালোই ভালোই বলে দে দেখিনি কি হয়েছিল।
তুই যাবি এখান থেকে, আমাকে একটু ঘুমোতে দে তো। কচি করে এখন তোর সাথে কথা বলার মতো ইচ্ছে আমার নেই।
তা বলবি কি করে, তোর তো কোনো কথা বলার মুখই নেই। বিরিয়ানি চোর কোথাকার, বিরিয়ানি চোর নান্দু, বিরিয়ানি চোর নান্দু। যাই এখন সবাইকে একটু খবরটা দিয়ে আসি। হি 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 হি।
এবার দেখছি সত্যি সত্যি সবাই জেনে গেছে। এরকম কাজ আর কখনোই করা যাবে না। তুই কিছু জানিস পেতনি? কাউকে কিছু বলিস না, হ্যাঁ? এই কান ধরলাম, আমি আর কখনো এরকম কাজ করব না।
এই তো লক্ষ্মী ভূতের মতো সবকিছু স্বীকার করে ফেললি। আসলে আমি কিছুই জানি না, শুধু শুধু তোর সাথে মজা করতে এসেছিলাম, আর তুই আমার হাতে ধরা পড়ে গেলি। যতই বলিস নান্দু, তুই কিন্তু এখনো চালাক হতে পারিসনি। আমাকে প্রমাণ দেখাতে না বলেই কিভাবে আমার কথা বিশ্বাস করে ফেললি?
ধুর, আজকে আমার দিনটাই খারাপ। সকাল থেকে যে কি হচ্ছে আমার সাথে। এই বোকা পেতনিও আবার আমাকে বোকা বানিয়ে চলে গেল। ধুর ছাই, আর ভালো লাগে না।
আমি তো সবাইকে বলবো নান্দু ভূত আজ আমার হাতে ধরা পড়েছে, তখন তো তুই কারো সামনে মুখ দেখাতেই পারবি না। খুব তো বড় গলায় সবার সাথে কথা বলিস, এখন দেখবো কি করে সবার সাথে বড় গলায় কথা বলতে পারিস।
তুই আমার লক্ষ্মী বোন পেতনি, আমাকে এবারের মতো বাঁচিয়ে দে। এরপর আর কখনো এরকম কাজ করব না। কেউ যদি জানতে পারে আমি এরকম কোনো কাজ করেছি, কেউ তো আমার কোনো কথাই শুনবে না।
ঠিক আছে, কানে ধরে উঠবস কর আর বল আমার পেছনে কখনোই লাগবি না, তাহলে আমি কাউকে এসব বলবো না। আর যদি একবার আমার পেছনে লাগতে আসিস তাহলে কিন্তু আমি সবাইকে বলে দেব।
ঠিক আছে ঠিক আছে, আমি কাউকে কিচ্ছু বলতে হবে না। এক্ষুনি কানে ধরে উঠবস করছি। সুযোগটা পেয়ে কাজে লাগালি, তবে সুযোগ আমারও একবার আসবে, বুঝলি?
তারপর নান্দু পেতনির কথা শুনে কানে ধরে উঠবস করে।
আমি এখন আসি। অনেকটা অপমানিত হলি নান্দু, এবার একটু কমিয়ে নে, কমালে অন্তত অপমান মনে থাকবে না তোর।
অবশেষে পেতনি আমাকে অপমান করে চলে গেল। এটা তো আমি কিছুতেই মানতে পারবো না। সব কিছুই হয়েছে ওই বিরিয়ানিওয়ালার জন্য। বিরিয়ানিওয়ালাকে যতক্ষণ না পর্যন্ত শাস্তি দিতে পারছি ততক্ষণ আমার কোনো শান্তি নেই। যেভাবেই হোক ওই বিরিয়ানিওয়ালাটাকে একটা শাস্তি দিতেই হবে। যাই, এখনই গিয়ে খুঁজে বের করি বিরিয়ানিওয়ালাটা কোথায়।
মনে হয় নয় ভূতটা আর কখনো আমার কাছে বিরিয়ানি খেতে আসবে। আমি বরং আবার বিরিয়ানি বিক্রি করা শুরু করি।
এই তো লোকটাকে পেয়েছি। আজকে সব বিরিয়ানি আমি নষ্ট করে দেব। দেখি তখন কি করে বিরিয়ানি বিক্রি করে।
তারপর নান্দু গিয়ে লোকটার সব বিরিয়ানি নষ্ট করে ফেলে।
আপনি এটা কি করলেন? আপনি জানেন আমি কতটা গরিব? এই বিরিয়ানি বিক্রির টাকা দিয়ে আমার সংসার চলে। আর কয়েকদিন ধরেই আপনি আমার সব বিরিয়ানি নষ্ট করছেন। আপনি কেন আমার সাথে এরকম শুরু করলেন?
আপনি আমার সাথে কেন বেশি চালাকি করেছেন? তাই তো আপনার সাথে আমি এরকম করলাম। ঠিক আছে, এই নিন আপনার সাথে আপনার বিরিয়ানি।
এখন আমি এই বিরিয়ানি দিয়ে কি করব? যা ক্ষতি করার সব তো করেই ফেলেছেন।
ঠিক আছে, এই টাকাগুলো নিন, এগুলো নিয়ে আবার নতুন করে ব্যবসা শুরু করুন। আজ আমার আর কিছুই করা হলো না, আজকের দিনটা আমার একদম ভালো কাটলো না।
তারপর নান্দু সেখান থেকে চলে আসে এবং তার গাছেই বসে থাকে।
অনেক দিন ধরে আমার বন্ধুদের সাথে দেখা হয় না, বন্ধুরা একসাথে থাকলে অনেক ভালো হতো। আজকে একটু আমার বন্ধুর কাছে যাব।
তারপর নান্দু উড়ে উড়ে তার বন্ধুর কাছে যেতে থাকে। হঠাৎ নান্দু রাস্তায় এক লোককে দেখতে পায়।
লোকটাকে কোথায় যেন দেখেছি, এই লোকটার সাথেই বরং বন্ধুত্ব করি, তাহলে আমার বন্ধুর অভাব থাকবে না।
তারপর নান্দু লোকটার সামনে গিয়ে দাঁড়ায় এবং বলে,
এই যে, আপনি আমার বন্ধু হবেন? আমার ভালো কোনো বন্ধু নেই, আপনি যদি আমার বন্ধু হন তাহলে অনেক ভালো হবে।
যত সব আজে বাজে কথা, আমি কেন আপনার বন্ধু হতে যাব? আপনার মতো এমন কুৎসিত চেহারার মানুষের সাথে আমার বন্ধুত্ব হবে না। আমাকে যেতে দিন, আপনার সাথে কথা বলার মতো আমার কাছে সময় নেই।
এতদিন তো শুধু মেয়েরা আমাকে অপছন্দ করত, এখন তো দেখছি ছেলেরাও আমাকে অপছন্দ করে। আমি কি দেখতে এতটাই খারাপ যে কারো সাথে বন্ধুত্ব করার যোগ্যতাই আমার নেই?
তারপর নান্দু মন খারাপ করে সেখান থেকে চলে আসে।
ধুর, আর কারোর সাথে কখনো বন্ধুত্ব করতে যাব না। আমার কি কোনো আত্মসম্মান নেই? কেন যে এইসব আজে বাজে চিন্তা আসে? আমার মতন ভূতের সাথে এসব আজে বাজে মানুষের বন্ধুত্ব করার কোনো প্রশ্নই আসে না।
ঠিক তখন পেতনি সেখানে আসে।
<laughs> এই নে রসগোল্লা খা, আজ তো আমাদের গেছোর জন্মদিন, আর তুই এখানে বসে আছিস। চল তাড়াতাড়ি চল, ওদিকে তো সব আয়োজন হয়ে গেছে।
তুই তো সকাল সকাল আমাকে আশ্চর্য করে ফেললি, আগে বলিসনি কেন? আমার বন্ধুর জন্য তো আমার অনেক ভালো উপহার নিয়ে যেতে হবে।
তোর বন্ধু তুই কেন জানিস না? জঙ্গলের সব ভূতেরাই তো জানে আজ গেছোর জন্মদিন, আর তুই এখনো জানতে পারিসনি। তাড়াতাড়ি চল, ওদিকে তো কেক কেটে ফেলবে।
এখন তাহলে আমি কি নিয়ে যাব? আমাকে তো সবচেয়ে দামি উপহার দিতে হবে। গেছো তো আমার সব থেকে কাছের বন্ধু। শুধু শুধু আমি মানুষের সাথে বন্ধুত্ব করতে যাই, মানুষরা আমাকে মোটেও পছন্দ করে না।
আরে এখন এসব কথা রেখে চল, তারপর কিন্তু আমাদের রেখে ওরা সব কিছু করে ফেলবে।
তুই যা, আমি আসছি। তবে কি যে নেওয়া যায় কিছুই তো ভেবে পাচ্ছি না। আমি বরং দোকান থেকে গেছোর জন্য ভালো ড্রেস কিনে নিয়ে আসি।
তারপর নান্দু একটা মহিলার দোকানে যায়।
আপনার দোকানের সবচেয়ে ভালো ড্রেসটা আমাকে দিন। আজ আমার বন্ধুর জন্মদিন, তাই আমার বন্ধুকে সবচেয়ে ভালো উপহারটা আমাকে দিতে হবে।
তাড়াতাড়ি দিন, তা না হলে ওরা কেক কেটে ফেলবে।
এটাই আমার দোকানের সবচেয়ে ভালো ড্রেস। এটা আপনার বন্ধুকে উপহার দিলে আপনার বন্ধু অনেক খুশি হবে।
আপনাকে অনেক ধন্যবাদ। আমি ভেবেই পাচ্ছিলাম না আমার বন্ধুকে কি দেব। এখন আর কিছু ভাবতে হবে না।
তারপর নান্দু দোকান থেকে ভালো ড্রেস কিনে গেছোর কাছে যায়।
শুভ জন্মদিন গেছো, আমি তো ভুলেই গিয়েছিলাম আজ তোর জন্মদিন। একবার আমাকে বললিও না। এই দেখ তোর জন্য কি নিয়ে এসেছি। তোর এতক্ষণে আসার সময় হলো বুঝি? সে কখন থেকে আমরা সবাই তোর জন্য অপেক্ষা করছি। তুই যে কি করিস, তাড়াতাড়ি ওদিকে চল, কেক কাটবো। আগে দেখ আমি তোর জন্য কি নিয়ে এসেছি। এমন উপহার তোকে আগে কেউ দেয়নি। তাড়াতাড়ি দেখ কি নিয়ে এসেছি। তুই আমার সবচেয়ে কাছের বন্ধু বলে কথা। তোকে অনেক ধন্যবাদ নান্দু, তোর মতো বন্ধু পাওয়া তো আমার অনেক ভাগ্যের ব্যাপার। তুই তো সব সময় আমার সব চাইতে কাছের বন্ধু। এবার চল আমরা কেক কাটবো।
কিছুক্ষণ পর।
আজ তো তোর জন্মদিন, চল আমরা একটু ঘুরে আসি। শুধু তুই আর আমি যাব, আর কাউকে নিয়ে যাব না। আজকের দিনটা শুধু তোর আর আমার। তুই সত্যিই অনেক ভালো নান্দু। চল বন্ধু, আমরা ঘুরতে যাই। আজ সারাদিন আমরা অনেক মজা করব।
ঢং দেখে বাঁচি না, এখন আমাদের রেখে ঘুরতে যাওয়া হচ্ছে। যা, তোদের সাথে আর কথাই বলবো না।
তুই রাগ করছিস কেন? আজ গেছোর জন্মদিন, তাই আমি গেছোকে নিয়ে ঘুরতে যাব। তুই আমাদের সাথে গিয়ে কি করবি?
তোদেরকে আমি আটকিয়ে রেখেছি, আর তোদের সাথে কোথাও যেতে আমার বয়ে গেছে যত সব।
তারপর নান্দু এবং গেছো ঘুরতে চলে যায়।
এ কোথায় এলাম আমরা? এখানে তো কেউ আসে না। এখানে ভয়ঙ্কর জীবজন্তু থাকে। চল এখান থেকে নান্দু।
ঠিক তখন সেখানে একটা ভয়ঙ্কর সাপ এসে গেছোর সামনে দাঁড়ায়।
সাবধান গেছো, তোর সামনে তো একটা সাপ। তবে তুই কোনো চিন্তা করিস না, আমি থাকতে তোর কিছুই হবে না। যতক্ষণ আমার মতো বন্ধু তোর সাথে আছে ততক্ষণ তোকে কিছু হতে দেবে না।
তারপর নান্দু সাপটাকে মারার চেষ্টা করে, কিন্তু কিছুতেই মারতে পারে না।
সাপটা তো অনেক ভয়ঙ্কর, তুই একটু সাবধানে সাপের সাথে লড়াই কর নান্দু। আমার কোনো কিছু হবে না, তুই আমাকে নিয়ে চিন্তা করিস না। তুই একটু দূরে গিয়ে দাঁড়া, আমি দেখছি এই সাপটা আমাদের কি ক্ষতি করতে পারে।
তারপর নান্দু সাপটাকে মেরে ফেলে।
এখন চল এখান থেকে, এখানে আমাদের একা একা আসা ঠিক হয়নি। এখানে আরো অনেক ভয়ঙ্কর জীবজন্তু থাকে রে। আমরা দুই বন্ধু যখন একসাথে আছি তখন কোনো কিছুই আমাদের ক্ষতি করতে পারবে না। যত কষ্টই হোক আমরা সেই বিপদ থেকে উদ্ধার হবই। এবার চল আমাদের জঙ্গলে চলে যাই।
তারপর নান্দু এবং গেছো তাদের জঙ্গলে চলে আসে। পরের দিন নান্দু সেই লোকটাকে আবার দেখতে পায়।
এটাই তো সেই লোক যে সেদিন আমাকে পাত্তাই দিল না। খুব ইচ্ছে ছিল এই লোকটার বন্ধু হব, কিন্তু লোকটা আমার সাথে ভালো করে কথাই বলল না।
ঠিক তখন কিছু ডাকাতের দল লোকটাকে চারদিক দিয়ে ঘিরে ফেলে।
এখন কোথায় যাবি? খুব তো পালিয়ে পালিয়ে বেড়াচ্ছিলি, আজ তো কোথাও যেতে পারবি না। হা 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 হা, এবার আমার হাতে তোর মৃত্যু। দয়া করে আমাকে মেরো না, আমি তোমাদের কি ক্ষতি করেছি? কেন তোমরা আমার পেছনে লেগেছো? তোমাদের জন্য আমি শান্তিতে থাকতে পারছি না। তোর সব কিছু আমাদের চাই, এখনই এই দলিলে সই করে দে। তোর সব কিছু আমাদের হয়ে গেলে আমরা তোকে ছেড়ে দেব।
তাহলে এই ব্যাপার। দাঁড়া ডাকাতের দল, তোদের মজা দেখাচ্ছি। তোদের এত বড় সাহস, আমার চোখের সামনে এত বড় অন্যায় করছিস।
তারপর নান্দু ডাকাতগুলোকে খুব মারে এবং ডাকাতগুলো পালিয়ে যায়।
তুমি আমার এত বড় উপকার করলে, আসলে আমি তোমার সাথে অন্যায় করে ফেলেছি। এই লোকগুলো অনেকদিন ধরে আমার পেছনে পড়ে আছে, তাই আমি শান্তিতে কোথাও থাকতে পারছি না।
আমি কিছু মনে করিনি। আর মানুষের বিপদ দেখলে আমি কখনো চুপ করে থাকতে পারি না। একবার যখন আপনার বন্ধু হতে চেয়েছি, আর বন্ধু হয়ে আরেক বন্ধুর উপকার করব না তা কি কখনো হয়?
সত্যি তোমার জবাব নেই। তোমার মতো একটা বন্ধু থাকলে তো আমার আর কিছুই লাগবে না। আজ থেকে তুমি আর আমি বন্ধু।
ওরা কেন আপনার ক্ষতি করতে চাইছে? তবে মনে হয় লোকগুলো আর কখনো আপনার কোনো ক্ষতি করতে আসবে না। এখন আপনি সম্পূর্ণ নিরাপদ।
তোমাকে যে কি বলে ধন্যবাদ দেব, আজ যদি তুমি সময় মতো না আসতে এতক্ষণে লোকগুলো আমাকে মেরেই ফেলতো আর আমার সবকিছু নিজেরা পেয়ে যেত।
আমি যতদিন আছি ততদিন তোমার কোনো ক্ষতি হতে দেব না। তোমার যে কোনো বিপদে আমি সব সময় সাহায্য করব।
তারপর লোকটি চলে যায় এবং নান্দুও তার কাছে চলে আসে।